আমি তিনটা ধরছি।
এটা কালবাউস আছে?
না না না, খালি ফেঁকা।
না, ফেঁকা মাছ,
সবগুলোই ফেঁকা।
ফেঁকা।
এই সকালে ধরছেন?
সকালেই।
তো এখানে কি আরো বেশি ধরার ইচ্ছা আছে?
আর ইচ্ছা আছে মানে
আরো 4-5টা ধরতে পারবো।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি নগর জলপাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে উৎসব মুখর একটা পরিবেশ, অনেক মানুষ আসছে এখানে বিলে মাছ ধরার জন্য। তারা কিন্তু এটাকে বলা হয় হচ্ছে পলো। তো এই পলোর মাধ্যমে তারা কিন্তু মাছ ধরে, দেখতে পাচ্ছেন। আপনারা কি প্রতি বছর আসেন?
প্রতি বছরই আসে।
প্রতি বছরই আসেন। তাতে কি মাছ পান? একসাথে এত মানুষ আসার কারণ কি?
একসাথে এত মানুষ আসলি গেলাম মাছ মারা যায়।
মারা যায়। আচ্ছা, আপনি কি এই দুইটা ধরছেন?
হ্যাঁ, আল্লাহর মধ্যে দূরে ধরছি।
কখন ধরছেন?
এই আধা ঘন্টা হয়েছে।
তাতে কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যায়। একত্রে মনে করেন যে 1000 আশি, 800 আশি, 700 আশি, 600 আশি, মানে যেভাবে হয় আর কি।
এটা একটা বিশাল আয়োজন, মানে হাজার মানুষ নিয়ে বিশাল একটা আয়োজন। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে। অসংখ্য মানুষ তারা দলে দলে যাচ্ছে এই মাছ ধরার আয়োজনে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের এই আয়োজনটা। আমাদের অপরূপ টাঙ্গাইল পেজের সাথেই থাকবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এই বিলে কিন্তু সবাই জড়ো হচ্ছে এবং পরবর্তীতে তারা মাছ ধরার জন্য কিন্তু নেমে যাবে। অসংখ্য মানুষ কিন্তু আসছেন।
আমি তিনটা ধরছি।
এটা কালবাউস আছে?
না না না, খালি ফেঁকা।
না, ফেঁকা মাছ,
সবগুলোই ফেঁকা। এই সকালে ধরছেন?
সকালেই।
তো এখানে কি আরো বেশি ধরার ইচ্ছা আছে?
আর ইচ্ছা আছে মানে
আরো 4-5টা ধরতে পারবো।
পারবেন? প্রতি বছরই আসেন?
আসি।
কোথা থেকে আসেন?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায়?
ছোট বাসালিয়া।
ছোট বাসালিয়া। আচ্ছা, ওই যে গালার ওইদিকে।
হ্যাঁ, গালার পরেই।
আপনি তো অনেক মাছ মারছেন। কতগুলা?
তিনটে।
তিনটে। এর চেয়ে বড় ধরা পড়ে না?
ধরা পড়ে বড় দা।
আজকে কি পাবেন?
হ্যাঁ, পাওয়া যাবে, বড়।
এই যে একটা মারছি।
আচ্ছা, এটা কত বড়?
ভালো বড়।
3.5 কেজির মতো।
এটাই ফুর্তি।
তো প্রিয় দর্শক, মূলত এখানকার আয়োজনটা হচ্ছে এই সবাই মিলে তারা যখন একত্রে এই মাছগুলো শিকার করে, এটা আসলে আনন্দের একটা বিষয়। এবং এখানে শত শত মানুষ তারা কিন্তু এসেছেন মূলত মাছ ধরা না, এটা হচ্ছে একটা উৎসবের মতো, স্থানীয় পর্যায়ের উৎসব। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে বিলে নামার।
বাহ, এটা তো বেশ বড়। কখন ধরছেন? আচ্ছা আচ্ছা।
এই লোকটা আছে দিঘিলার চরে দিকে।
কোথা থেকে আসছে?
দিঘিলার চরে।
আচ্ছা আচ্ছা।
এই বড় শোলটা মারছে যে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর শোল মাছ।
শোল না, এমনি হোল দেখি।
আচ্ছা,
শোল না, হোল না দেখি।
আপনার নাম কি? কোথা থেকে আসছেন? আবু তালেব। আচ্ছা, এটাও তো সুন্দর। আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা রইল সবার জন্য।